মোবাইল থেকেই বিয়ে বাড়িতে আমাদের অপারেটর বলতে মল্লিক তো হরিবাসরে গেছে, আর একটা ছেলেকে রেখেছি। মোটামুটি মোবাইল থেকে অনলাইন পুরো একদম নেট দিয়ে দিয়েছি। ঝাঁকা ঝাঁক গান বাজাচ্ছে বিয়ে ঘরে, রিকোয়েস্টে গান বাজবে বিয়ে ঘরে, অনলি রিকোয়েস্টের গান বাজবে, অন্য কোনো আমাদের গান বাজবে না, ঠিক আছে? যার যেটা পছন্দ হবে বাজাবে, নাচবে, এনজয় করবে। দেখতে পাচ্ছেন আমার বন্ধুগুলো আছে, লাইট দেখতে পাচ্ছি না। আর দুটো সার্ফি দেওয়া হয়েছে, তার সাথে 1 2 3 4 5, 5টা ডিজে লাইটও কিন্তু এসেছে। আর এখানে একটা গ্লোব দেওয়া আছে, আর যার জন্য জঙ্গলে কেন, তো সেটা জঙ্গলে আসার কারণ হচ্ছে এখানে বুঝতেই পারছেন একটু এনজয় হবে। তো চলে আসো দেখি, ইয়ং ছেলেরা এখন এসে পৌঁছায়নি, কারণ এখন বিয়ে ঘরের অ্যারেঞ্জমেন্ট চলছে, সব মেয়েরা এসেছে, একটু সব গিফট টিফট দেওয়া এইসব চলছে। সো বন্ধুরা, এখন ভাইরা কি বলছে, কি এসব নর্মাল গান চলবে নি?
না না
এই রে রে রে, বিরাট সমস্যা। দেখতে পাচ্ছেন বয়স্ক লোকগুলো এসে গেছে বিয়ে বাড়ির, তারা বলছে ভাই পুরনো পুরনো লেভেলের গান চালাও,
এ হবে নি, এটা ডিজে গান চালাতে হবে।
ডিজে গান চলবে, ঠিক আছে ঠিক আছে, ডিজে গান চালু হয়ে যাবে একটু পরেই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ চলবে।
তো চলুন, দেখতেই পাচ্ছেন আমাদের একদম মনের মধ্যে দেওয়া আছে বলে গ্লোবটা হেভি লাগছে বল, ঠিক আছে। আর একটু সরম মেশিনগুলো বন্ধুকে দেখিয়ে দিই। আর অপারেটার নতুন এসো, এই যে অপারেটার নতুন এসো, এই যে এই ছেলেটা নতুন, বুঝতে পারছেন তো? হে এসেছে ভাই, বলছে আমি একটু দাদা চালাবো। আমি ঠিক আছে তুই লক্ষ্য রাখ, চালা, যেমন পারবি চালাবি, ঠিক আছে। ও জানে মোটামুটি, মাঝে মাঝে আমার দোকানে আসে। তো এখানে ভোল্টেজ কত আছে রে? 231, ঠিক আছে, কোনো চাপ নেই। 5K দুটো 250। আর এই চিপ মেশিনটাই গান ভরা আছে আমার। গান বলতে প্রসেনজিৎ, দেব, জিৎ, এদের হিট হিট সং ভরা আছে। কিন্তু এখন ছেড়া বলছে সব চলবে নি, একটু অপেক্ষা কর না, দাদারা সব একটু আসুক রেডি হয়ে, দেখবি দুমদাম বাজবে, ঠিক আছে। ওই জন্যই তো করা হয়েছে। আর এখন তো বিয়ে বাড়িতে সব মেয়েরা এসছে, ওই জন্য এখন ছেলেগুলো সব পালিয়ে গেছে, বুঝেছিস? হ্যাঁ, এসব ব্যাপার আছে, একটু অপেক্ষা করতে না, ঠিক আছে? বুঝাতে পেরেছি? হ্যাঁ, দেখতেছেন তো, ভাই দেখে বুঝিয়ে দিয়েছি। তো চলুন, বিয়ে বাড়িতে সেট আপও চলছে, আর অ্যাকচুয়ালি আমার ইনভাইটও আছে বিয়ে বাড়িতে, ফ্যামিলিও এসেছে সাথে। তো চলুন, একটু ছোট্ট বিয়ে বাড়ির, জানি এই চ্যানেলে দেখানো উচিত নয়, তবু ছোট্ট একটু অনুষ্ঠানের ক্লিপ আপনাদেরকে শেয়ার করছি, কাইন্ডলি একটু দেখে নেবেন। আর যদি ভালো লাগে অবশ্যই একটা কি দেবেন, লাইক।
সো বন্ধুরা দেখতে পাচ্ছেন এইখানটায় কিন্তু কনে রেডি হয়ে আছে, আর দেখতে পাচ্ছেন আমার স্ত্রীও এসেছে, তো একটা গিফট দেবে, ঠিক আছে।
সিংহাসনে বস,
আর তোমাদের বৌদিকেও দেখে নাও, এই যে তোমাদের বৌদি, ঠিক আছে। আমার TMS sound blog channel follow করলে তোমরা আমার ফুল ফ্যামিলি ভিডিও দেখতে পাবে বন্ধুরা। তো কনেকে গিফট দেওয়া হয়ে গেল আমাদের। তো এরপর আরও কয়েকজন আমার সাবস্ক্রাইবার বন্ধু ছিল, ওরা বললো আমরাও গিফট দেবো দাদা, একটু আমাদের ভিডিও ক্লিপ করে দাও তোমার চ্যানেলে, আমরা দেখবো।
ফেসবুকে দিয়ে আছে
তো ঠিক আছে বন্ধুরা, এরপর সকলে কনেকে গিফট দিয়ে দিল। তো চলুন অন্য জায়গায় যাচ্ছি।
ঠিক আছে, চলো। কোথায় ফুচকা খাওয়াচ্ছে দেখি, আসো। লাইটও দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন একদম কিন্তু ডিজে লাইট দেওয়া হয়েছে, আর গ্লোবটা দিতে কিন্তু হেভি লাগছে, হেভি লাগছে, এক্সেলেন্ট। মানে বনের মধ্যে আছে তো হেভি লাগছে, দেখুন এক্সেলেন্ট লাগছে। তো পেছনে আমার গান বাজছে, রোমান্টিক গান, তো গানের ক্লিপ উঠলে কিন্তু কপিরাইট মারার একটা সম্ভাবনা থাকছে। তো চলুন আমি মহিলা মহলে এইদিকে চলে আসি। এখন তোমাদের বৌদি এখন ফুচকা খাচ্ছে, এই যে কটা ফুচকা খেলে গো? হ্যাঁ, এই স্টার্ট হয়েছে, ঠিক আছে। ফুচকা যেমন সব শেষ হয়ে যায়, ঠিক আছে। অর্ধেক ফুচকা আছে, ফুচকা শেষ হয়েছে। চলুন আমি এরপর বিয়ে বাড়ির অন্য একটা অংশে যাচ্ছি, গিয়ে দেখছি সেখানে কি হচ্ছে না হচ্ছে, ঠিক আছে। আর এখানে দেখতে পাচ্ছেন সব কফি স্টল বসেছে, এই যে কাকাবু কফি দিচ্ছে, ঠান্ডায় গরম গরম কফি হেভি লাগবে, ঠিক আছে। চলুন আবার একটা অন্য অংশে যাই, দেখি কোথায় কি হচ্ছে। ফুচকা খাওয়া চলছে, আর ওইদিকে গান বাজছে, চলুন।
Powermusic.in.
ঠিক আছে তো?
Powermusic.in.